হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি গাজীপুর থেকে আপনি কিভাবে কক্সবাজার যাবেন এবং গাজীপুর থেকে কক্সবাজারের বাস ভাড়া কত টাকা এবং হচ্ছে কোন কোন সময় বাসগুলো ছেড়ে যায়, এছাড়া গাজীপুরের কোন কোন কাউন্টার থেকে বাসগুলো পাওয়া যায়, সে সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবাইকে অনুরোধ করবো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আমরা প্রথমেই আলোচনা করব গাজীপুরের কোন কোন কাউন্টার থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায় এবং কোন কোন বাসগুলো ছাড়ে। তো আপনারা যদি গাজীপুরের আশেপাশে থাকেন সেক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা চলে আসবেন। গাজীপুর চৌরাস্তা থেকে কক্সবাজারের সব বাস ছেড়ে যায়। তো এর মধ্যে হচ্ছে আপনারা সবচেয়ে বেশি যে পাবেন সেটা হচ্ছে সেন্ট মার্টিন, শ্যামলী, এনা, এই বাসগুলো আপনারা পেয়ে যাবেন এবং শান্তি পরিবহন, এই বাসগুলো মূলত চৌরাস্তা থেকে ছাড়ে এবং সেই চৌরাস্তা থেকে ছাড়ার পর সেগুলো কোনাবাড়ি কাউন্টার থেকেও লোক নেয়, সফিপুর থেকেও লোক নেয় এবং হচ্ছে আপনার মৌচাক থেকেও লোক নেয়। তো আপনারা যদি যেখানে থাকেন সেখানে আশেপাশে কাউন্টার থেকে আপনারা ওই বাসগুলোতে উঠে পড়তে পারবেন। তো গাজীপুর চৌরাস্তা থেকে আপনার হচ্ছে গাজীপুর চান্দুরা পর্যন্ত একই ভাড়া। আপনারা যেখান থেকে ওঠেন না কেন, যদি আপনারা সেন্ট মার্টিন বা হচ্ছে শান্তি পরিবহনে যান সেক্ষেত্রে আপনারা 900 থেকে 1000 টাকার মধ্যে টিকিট সংগ্রহ করতে পারবেন নন এসি বাসের ক্ষেত্রে। এবং যদি সেন্ট মার্টিনে এসি বাসে যান সেক্ষেত্রে আপনারা 1100 থেকে 1200 টাকার মধ্যে এসি বাসের টিকিট পেয়ে যাবেন। এবং যদি আপনারা শ্যামলী কিংবা হচ্ছে হানিফ বাসে যেতে চান সেক্ষেত্রে গাজীপুরের হচ্ছে চান্দুরা কিংবা চৌরাস্তা থেকে যদি বাসে ওঠেন সেক্ষেত্রে এসি বাসের ক্ষেত্রে আপনাকে ভাড়া গুনতে হবে 1800 থেকে 2000 টাকা এসি হানিফ এবং শ্যামলীর ক্ষেত্রে। এবং যদি আপনারা শান্তি পরিবহন বা সেন্ট মার্টিনে যেতে চান সেক্ষেত্রে আপনারা 1200 টাকার মধ্যেই এসি পরিবহনের বাস পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে মূলত গাজীপুরের হচ্ছে থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বাসের বিভিন্ন তথ্য। তো আপনারা যারা যেতে চান, যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, চেষ্টা করবো তার উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।